আমরা টোটাল 5টা খেয়ে মাছ ধরছি 35 কেজির মতো। আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আজকের এই ব্লগে আমরা আছি হাজির টেক নাজির আইডির মোড়ে। এখন আমরা যাব সব বন্ধু বান্ধব মিলে এনজয় করার জন্য গুরুন্ডি জালে মাছ ধরার জন্য। এখানে আমরা অনেক বন্ধু বান্ধব যাইতেছি গুরুন্ডি জাল দিয়ে মাছ ধরার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গুরুন্ডি জালে কতগুলা মাছ ধরি, প্লাস আমাদের এলাকার প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের এলাকার মিঠা পানির নদী এবং মিঠা পানির মাছ, এভরিথিং আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন যাওয়া যাক নৌকাতে, আর সব বন্ধুরা মিলে এই জালগুলা নৌকাতে উঠাবো। কিভাবে জাল ফেলতে হয়, কিভাবে তুলতে হয়, কিভাবে মাছ ধরতে হয়, আজকের এই ভিডিওতে এভরিথিং দেখাবো। চলুন যাওয়া যাক নৌকাতে। তো আমরা নৌকা বাসিয়ে চলে আসছি জাল রাখার পার্কিং এ। আমাদের এলাকার সবগুলা জাল এখানে রাখা, ওইখানে একটা, ওইখানে একটা, ওই সাইডে আরো কয়েকটা জাল আছে। এখন আমরা সবগুলা জাল নৌকার মধ্যে নিব, আর নৌকার মধ্যে নেওয়ার পর এখান থেকে আমরা অনেক দূরে যাব মাছ ধরার জন্য। আমরা টোটাল আসছি 10 জন। অ্যাকচুয়ালি এই জাল বাই 5 জন মানুষ, বাট যেহেতু আমরা এনজয় করতে আসছি সব বন্ধু বান্ধব মিলে 10 জন হয়ে গেছে। এই 10 জন মিলে এখন আমরা যাব অনেক দূরে মাছ ধরার জন্য। কোথায় যাই সেটাও আপনাদেরকে দেখাবো, প্লাস আমাদের এলাকার আশেপাশের ভিউ গুলো আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট টাইম জালগুলো নিয়ে নেক, তারপরে কোথায় যাই, কিভাবে মাছ ধরি সবকিছু আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, উল্লা কিন্তু নয়। চলে আসছে একদম নিতার টেকেরও লাস্ট মাথায়। এখানে আসার পর আমরা স্টার্টের মধ্যেই জাল ফেলে দিয়েছি, যে জন্য ভিডিওটা তেমন দিতে পারি নাই। এখন আমাদের সব জেলে মিলে জালগুলা টানতেছে। একটু পরই আপনাদেরকে মাছের ভিউ গুলো দেখাবো যে কতগুলো মাছ আমাদের এই জালে আসছে। এরপর আমরা আরো কয়েকটা খেলা দেবো, সেগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানো হবে। আমাদের জালের উপরেও কিছু মাছ চলে আসছে, ছোট ছোট এমন অনেক মাছ। আর কতগুলো আছে সেগুলো তো আপনাদেরকে দেখাবোই, প্লাস কিছু মাছ আমার ইকুরিয়ামে ছাড়া হবে। তো জালগুলা খেও দিয়ে উঠানোর পর এখন জালগুলা জারতেছে, মাছগুলা নিচে ফেলতেছে। কতগুলা মাছ আসছে ওইখানে সবগুলা একসাথে জড়ো হবে। আর জড়ো হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে এক খেয়ের মাছ কতগুলো আসছে, কি কি মাছ আসছে। এরপরে আমরা আরো কয়েকটা খেও দিব, সেগুলো আপনাদেরকে দেখাবো, কোথায় খেও দিব সেগুলো দেখাবো, প্লাস আশেপাশে আমাদের এলাকা কত সুন্দর সেটাও আপনাদেরকে দেখাবো।
সেই পর্যন্ত সাথে থাকবেন নাকি?
তো আমাদের এক খেয়ের মাছ এখানে অলরেডি এতগুলা নিয়ে নিয়েছি, আর এগুলা বাসা এখনো বাকি রয়েছে। এগুলা সবগুলা বাইসা আপনাদেরকে দেখাবো যে কতগুলো মাছ আসছে। নেনি মাছ।
হ্যাঁ, সেরা রে, মাছটা সেরা।
ও
মাছ আছে, মেলা মাছ।
আমরা যেই ঘাট থেকে নৌকা ভাসিয়েছিলাম আমরা ফাইনালি চলে আসছি সেই ঘাটে। আমরা টোটাল খেয়াও দিয়েছি 5টা, বাট ক্যামেরাতে চার্জ না থাকার কারণে সবগুলো ভিডিও দেওয়া হয় নাই। আমরা টোটাল 5টা খেয়ে মাছ ধরছি 35 কেজির মতো। এখানে হচ্ছে এগুলা গুড়া মাছ, প্লাস আমরা অনেকগুলা গজার মাছ ধরছি। আর সেই এক ফ্রিজ গজার মাছ একটু পর আপনাকে দেখাবো। আর এগুলো হচ্ছে আমাদের গুড়া মাছ, এগুলো সর্বপ্রথম 10 জনে ভাগ করবে, তারপর সেই গজার মাছগুলো আপনাদেরকে দেখানো হবে। এখানে প্রায় 30 থেকে 35 কেজির মতো গজার মাছ আছে। আর এগুলো হচ্ছে গুড়া মাছ, টোটালে হবে 8-10 কেজির মতো। এখন আমরা গজার মাছগুলো তুলতেছি, এখানে প্রায় 20-25 কেজির মতো গজার আছে এক ফ্রিজ। এখন আমরা সবগুলা গজার তুলবো। প্রায় 11 জনে মাছগুলো বন্ধ করার পর এখন যার যার বাসায় চলে যেতেছি আমরা মাছগুলো নিয়ে, আর পেঁচ দিয়ে সবগুলো ভুনা করে নদীর তাজা মাছ খাওয়া হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।